তখন আল্লাহ রাসূলের এক সাহাবী বলেছিল, হে কবর, তুমি জেনে নাও তোমার কোলে যাকে রাখা হচ্ছে সে আর অন্য কেউ নয়, অন্য কেউ নয়, নবীর বেটি মা ফাতেমা, শেরে খোদার পত্নী, ইমাম হাসান হোসেনের আম্মা জান। তো তখন কবর কি বলেছিল? আমি এমন একটা কবর, আমি কারো পরিচয় নিয়ে থাকতে চাই না, যে যেমন আমল নিয়ে আমার কাছে আসবে আমি তার সাথে তেমন ব্যবহার করব। অতি সুন্দর কথা কবি লিখছে, শোনো।
বলছে কবর যদি থাকে নাকি তোরা আমার বুকে শান্তি পাবে, আমি শুনবো না পরিচয় কোনো, আর এখানে দিলে এ কথা মানো। বলছে কবর যদি থাকে নাকি তোরা আমার বুকে শান্তি পাবে, আমি শুনবো না পরিচয় কোনো, আর এখানে দিলে এ কথা মানো। আমি হলাম এমন শোনো যারা নাই দরজারে।
কবর বলছে,
আমি হলাম এমন শোনো যারা নাই দরজারে, পদকম নিয়ে আসিলে সব কিছু খাবে ঘুরে, কিরে তোরা রে দিনের পথে আয় রে, কিরে তোরা রে দিনের পথে আয় রে, করিস না ভুল, দিতে হবে মাসুল, বেলা বয়ে যায় রে, গুনাহ মাফ করে, বেলা বয়ে যায় রে, গুনাহ মাফ করে।
কবির নাম শোনো।
মোর খালি হাতে দিনে রাত শুধু কাঁদে, দয়া করে দেয় ছেড়ে ডবে যদি। মোর খালি হাতে দিনে রাত শুধু কাঁদে, দয়া করে দেয় ছেড়ে ডবে যদি। কেন মোর কবরের সঞ্চয় হলো না, আর শূন্য দেখে আমল নামা। মানকে নেকির সওয়াল জবাব তো সেদিন কি দিবি রে? মানকে নেকির সওয়াল জবাব তো সেদিন কি দিবি রে? রহমতুল্লাহ ভুলে থাকিস না, রহমতুল্লাহ ভুলে থাকিস না, ও কোকোলা রে, কিরে তোরা রে, দিনের পথে আয় রে, করিস না আর ভুল, দিতে হবে মাসুল, বেলা বয়ে যায় রে, গুনাহ মাফ করে, বেলা বয়ে যায় রে, গুনাহ মাফ করে, বেলা বয়ে যায় রে, গুনাহ মাফ করে।